সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এর মামলায়, অর্থাৎ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় পরিচালিত যে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত হয়েছে সেই বিচার অনুষ্ঠিত বিচারের ছত্রিশতম সাক্ষী অ্যাপ্রুভার চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জেরা শুরু হয়েছে সকাল থেকে। ডিফেন্সের পক্ষ থেকে তাকে জেরা করা হয়েছে। জেরাতে মূলত যে বিষয়গুলো সম্পর্কে উনি জেরা করেছেন, দু হাজার আঠারো সালের নিশিরাতের নির্বাচনে কার কি ভূমিকা ছিল, কার মাধ্যমে এই ভোট নিশিরাতে ভোট প্রদান করা হয়েছিল, তাদের বিরুদ্ধে উনি কি ব্যবস্থা নিয়েছেন এ সম্পর্কে প্রশ্ন করেছেন। কিভাবে নিয়ন্ত্রিত হতো, কার নির্দেশে এদেরকে তুলে আনা হতো, এ সম্পর্কে বিস্তারিত জেরা উনি করেছেন। বাকি অংশ এখনও জেরার বাকি আছে। এখন আর যে বিষয়গুলো আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হয়েছে বাকি আছে, সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন সময় স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা, প্রধানমন্ত্রীর ভূমিকা, তাদের নির্দেশ, তাদের কার্যকলাপ, এ সম্পর্কে উনি বিস্তারিত জেরা করবেন বলে আমরা আশা করছি। এখন পর্যন্ত যে জেরা সম্পন্ন হয়েছে তাতে মূলত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সম্পর্কিত জুলাই গণ অভ্যুত্থানের আগে যে সমস্ত বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে উনি জেরা কমপ্লিট করেছেন। টিএফআই সেলে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দপ্তরের নির্দেশনা এবং প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী এর বিষয়ে জেরা আংশিক সম্পন্ন হয়েছে। দায় আপনার, আপনি কোনো ব্যবস্থা নেননি। এইখানে উনি জবাব দিয়েছেন যে হ্যাঁ, আমি ব্যবস্থা নিইনি। এখন আমাদের বক্তব্য যেটা ছিল যে উনি ওনার জবানবন্দিতেই বলেছেন আমি ব্যবস্থা নিইনি, আমার কারণে আমার অধস্তনরা অপরাধ সংগঠন করেছেন, তার দায় আমার। তো দায় যখন উনি স্বীকার করেছেন তখন এই প্রশ্নটা অবান্তর। তারপরে উনি আরেকটা প্রশ্ন উত্থাপন করেছেন অনারেবল ট্রাইব্যুনাল এবং আমাদেরকে উদ্দেশ্য করে যে কেউ দায় স্বীকার করলেই তাকে শাস্তি দেওয়া যাবে কি না। সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য পূর্বেও আপনাদেরকে যেটা বলেছি এখনও বলছি, অ্যাপ্রুভারকে শাস্তি দেবেন বা দেবেন না, তার বক্তব্য কতটুকু গ্রহণ করবেন অনারেবল ট্রাইব্যুনাল এটা ঠিক করবেন। এটা অ্যাবসলিউটলি অনারেবল ট্রাইব্যুনালের এখতিয়ার, এইখানে আমাদের করণীয় কিছু নয়। আমরা শুধুমাত্র তার বক্তব্য বিবেচনা করে তার যে বক্তব্যটা এখানে দিয়েছে, জেরা যেটা হয়েছে আর্গুমেন্টের সময় জেরা এবং জবানবন্দি এবং আমাদের যে কেস, সেই কেসটার তুলনামূলকভাবে ওনাকে যে উনি যে অঙ্গীকারে অ্যাপ্রুভার হয়েছেন, অর্থাৎ পূর্ণাঙ্গ সত্য প্রকাশের অঙ্গীকারে উনি অ্যাপ্রুভার হয়েছেন, সেইটা প্রকাশিত হয়েছে কিনা সেটা আমরা আর্গুমেন্টে বলবো। আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয়েছে উনি যে জবানবন্দি দিয়েছেন তাতে উনি পূর্ণাঙ্গ সত্য প্রকাশ করেছেন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই।
আমার কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত, উনি সকল অপরাধের সঙ্গে জড়িত, এটা স্বীকার করেছেন। অতএব যেহেতু তিনি স্বীকার করেছেন, অতএব তিনি ওনার স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না। আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা কোনো হত্যার সঙ্গে জড়িতও ছিল না, তারা কোনো নির্দেশও দেয়।